ও শুরু হয়ে গেছে? আচ্ছা, সো একটা বিষয় আসলে আজকে আপনাদেরকে আমি বলতে চাই। এই যে এখানে টাকাগুলো দেখতেছেন, এই যে এখানে টাকাগুলো দেখছেন আপনারা, ঠিক আছে, হিউজ পরিমাণে কিন্তু এখানে টাকা রয়েছে। আমি এই তিন বছর হলো ইউটিউব ফেসবুকে কন্টেন্ট দিয়ে যাচ্ছি, কনসিস্টেন্সি ভাবে হচ্ছে আমি কন্টেন্ট দিয়ে যাচ্ছি। আমার একটা ভ্রান্ত ধারণা ছিল যে আসলে কি এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েট করে আসলে কি টাকা উপার্জন করা সম্ভব কিনা। আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা যারা অনার্স মাস্টার্স করতেছেন, পড়াশোনা করতেছেন, কিংবা যারা এখন ইন্টারে পড়ছো, তোমরা আমার ছোট হবা অনেক, তোমাদের বলি, তোমরা মাথা ঠান্ডা করে যে কোনো একটা স্কিল তোমরা নিজেদের মধ্যে স্কিলফুল হও, তাহলে যে এরকম রিলেটেড টাকা কিন্তু এভরি মান্থ তোমরা আর্ন করতে পারবা। দেখো, মানি is doesn't matter, মানে কি বলবো, সফলতা সফলতা যদিও টাকা পয়সা এগুলো দিয়ে সফলতা কিনা যায় না, সফলতা এগুলোর মধ্যে কোনো কিছুই না, কিন্তু টাকা পয়সার জীবনে দরকার আছে। আর ইউটিউব ফেসবুক কি সমস্যা, সরি আসলে একটু ডিস্টার্ব চলে আসছে। তো আমি যেখানে ছিলাম, ইউটিউব ফেসবুক থেকে আপনারা চাইলে কিন্তু টাকা আর্ন করতে পারবেন, এরকম রিলেটেড টাকা আপনারা আর্ন করতে পারবেন। কারণ আমি অনেক ভিডিও এরকম দেখেছি যে অনেকে আর্ন করে, অনেকে আর্ন করছে, কিন্তু আমি এই রিলেটেড কখনো পর্যন্ত এইরকম ভিডিও আমি কখনো আপনাদেরকে এসে কিন্তু বলি নাই যে আপনারা এরকম আর্ন করতে পারবেন। আমার যখন আর্ন আমি করতে পারছি তখনই কিন্তু আমি এসেছি আপনাদেরকে বলার জন্য। কারণ আমার কথা, আমার কাছে এটা একটু হিপোক্রেসি লাগে যে আমি আর্ন করলাম না, কিন্তু তারপর আমি ভিডিওর মধ্যে এসে বলতেছি এই করা যাবে সেই করা যাবে হোয়াটএভার, মানে এগুলো খুবই লেইম। আমার পরিচিত আমার পরিচিত এমন অনেকে আছে যাদের এজ এখন খুব একটা বেশি না, তারা হিউজ পরিমাণে টাকা আর্ন করতেছে, আমার চোখে দেখা হিউজ পরিমাণে, মানে একটু জাস্ট তাদের স্কিল, তাদের দক্ষতাকে তারা কাজে লাগাচ্ছে, তারা ইউটিউবে কন্টেন্ট দিচ্ছে, ফেসবুকে কন্টেন্ট দিচ্ছে। আমার দেখা এরকম অনেক আছে যারা অনলাইনে মানে আপনার ক্রিয়েটিভিটি তাদের দেখিয়ে মানে সফল, আপনি ভাবতে পারবেন না এত লেভেলের টাকা আর্ন করতেছে। সো why not you? আপনার যে স্কিলটা আছে, আপনার যে দক্ষতাটা আছে, সেই দক্ষতাটাকে আপনি কাজে লাগান। আর ঘরে বসে থাকার কোনো দরকার নাই, আপনারা কাজ করেন, স্কিল হন, দেখবেন মানে টাকার টাকার পিছনে একটা কল আসছে, আমার ফোনটা কোথায় দেখো তো। টাকার পিছনে আপনার একটা সময় পর যে আপনার ঘোরা লাগবে না, টাকা আপনার পিছনে ঘুরবে আপনি যদি স্কিল হতে পারেন। এই ভিডিওটা হচ্ছে আমার ওই সমস্ত ভাইদের জন্য যারা হচ্ছে বেকার, যারা হতাশ, যারা ভাবছেন যে কি করবেন, এবং ওই সমস্ত ভাইয়ের জন্য যারা হচ্ছেন আপনার কি অনেক অভাবের মধ্যে আছেন। Thank you.